বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ছোট্ট লাইভ করবো, একটা ছোট্ট লাইভ। এই লাইভটা মানে সবাইকে একটা বিশেষ ডিসকাউন্ট একটা জামা দিতে আসছি, একটা জামার ছোট্ট একটা লাইভ। তো এই লাইভটা সবাই অংশগ্রহণ করবেন সবার জন্য। আসলে গরম লাগতেছে প্রচুর, আমার ঘরের মধ্যে ফ্যান নাই, ওই জাব্বা মাব্বা কিন্তু যাইব না, ঠিক আছে? ছোট্ট একটা লাইভ, ঠিক আছে? ছোট্ট একটা লাইভ, সবাইকে একটা গিফট প্রাইজ এই জামাটা দিয়ে চলে যাব, ঠিক আছে? ছোট্ট একটা লাইভ।
এদিক আর এদিক ফেলেন দুই দাম।
কি লেগে গেল আচ্ছা, এই যে, তো এই সুন্দর লাইফটা, এই লাইফটা আমি জানি যে সবাই অংশগ্রহণ করবেন। এই লাইফটা অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, লিলেনের ভিতরে, চায়না লিলেন, জর্জেট, সব রকমের ড্রেসই আসছে। তো এই ড্রেসটা আমি মনে করি এইবার ঈদের জন্য কেউ যে যারা নিতে চান তারা কিন্তু লাভবান হবেন। যারা ঈদের জন্য নিতে চান, এটা হচ্ছে একটা ছোট্ট লাইভ হবে, খালি আমি সাড়ে দশটা লাইভ ঠিকই করব, এটা আমি একটা এক্সট্রা লাইভ করে দিচ্ছি, ঠিক আছে? মাত্র মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। এগুলো hundred percent quality full one piece, size আছে, সাইজ নিতে পারবেন। মাত্র দুইশো নব্বই টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। দুইশো নব্বই, বেবি খালি বাস করবা, ঠিক আছে? এই যে সুন্দর একটা ওয়ান পিস দেখেন, অনেক সুন্দর, মানে কিছু সুন্দর জিনিস নিয়ে তো অবশ্যই আসছি আপনাদের সামনে। এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পিঠেও কাজ করা, মানে এই ওয়ান পিসগুলো এত কোয়ালিটিফুল, মানে বলারই বাহিরে, ঠিক আছে? কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির ওয়ান পিসগুলো, এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিব বলে আপনাদের জন্য নিয়ে আসছি। এই ওয়ান পিসটাও দিচ্ছি একেবারে এইখানে না, আপনি এটা রশি সিস্টেম। আমি আপনাদের জন্য যে সুন্দর সুন্দর প্রোডাক্ট আনছি, এই কাপ্তানের ভিতরে ফাইন ফাইন ডিজাইন আসছে আমাদের। তো এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, এগুলো সব হচ্ছে এরকম শর্টের ভিতরে, যেগুলো হচ্ছে ছিচল্লিশ আটচল্লিশ ইঞ্চি লং থাকবে। আর এগুলো বাসায় পরার জন্য অনেক সুন্দর, মাত্র মাত্র দুইশো নব্বই টাকা। এটা কোয়ালিটি অনেক সুন্দর, যারা হোলসেলে নিতে চান তাদের জন্য মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর একটা ওয়ান পিস, খালি দেখায় যাবো আর নিয়ে নিবেন, যারা দেখায় যাবো খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে শর্ট টপসের ভিতরে, শর্ট টপসের ভিতরে কি সামনে নাইকে, ও ও আচ্ছা আচ্ছা, এটার ডিজাইনটা এরকম, এটা ডিজাইনটা এরকম স্টাইলিশ একটা শর্ট টপস, ব্যাক সাইডটা অনেক সুন্দর থাকবে।
এটা হাতার সাইডটা এটা এরকম।
মাত্র মাত্র দুইশো নব্বই টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? যার লাগে একটা নিয়ে নেবেন, মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর একটা শর্ট টপস, মাত্র দুইশো নব্বই টাকা। এটা হচ্ছে গিয়া আপনার দুবাই চেরির উপরে পিওর, দুবাই চেরির উপরে পিওর, মাত্র একটা দুইশো নব্বই টাকা। আমরা একটা ছোট্ট লাইভ করে দিব, এর জন্য আসছি ছোট্ট কয়েকটা ওয়ান পিস নিয়ে, কয়েকটা ওয়ান পিস নিয়ে। ওয়ান পিসগুলো ঢাললাম, ভাবলাম যে একটু লাইভটা করে দিই। তো এইটা হচ্ছে আরেকটা ওয়ান পিস, সবগুলো পলি থেকে খুলে নিছি, কেননা গ্যাস গ্যাস করে ওরা পলি যখন খুলে গ্যাস গ্যাস করে। শর্ট টপস মাত্র মাত্র দুইশো নব্বই টাকা, শর্ট টপস মাত্র দুইশো নব্বই টাকা। আর এই যে লং, লংটা যারা নিবেন, এই যে লং, এটা অনেক সুন্দর লং, যেটা হচ্ছে লং, এটা চায়না লিলেনের উপরে, এটা কিন্তু লোকাল কাপড় না, অনেক দামি কাপড়, চায়না লিলেনের উপরে। চায়না লিলেন না হলে নিবেন না, যারা কোয়ালিটিফুল নিতে চান চায়না লিলেন, ঠিক আছে? অনেক সুন্দর। এটা হচ্ছে টপসের ভিতরে অনেক সুন্দর গোল জামা, অনেক সুন্দর গোল জামা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা গোল জামা।
এদিকে দিয়ে দিই, ওই বাস করুক, এদিকে ফেলাই দুইশো পঞ্চাশটি, এদিকে টি পরে নি, ওদিকে টি আগে বাস করো বেবি।
একটু ওদিক ফেলেন।
এই যে শর্ট টপস, এগুলো হচ্ছে শর্ট মেয়েদের জন্য অনেক সুন্দর চায়না লিলেনের ভিতরে, মাত্র দুইশো নব্বই টাকা। শর্ট টপস দুইশো নব্বই টাকা। এই যে এটা আর একটা শর্ট টপস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা লংটা, লংটা দুইশো পঞ্চাশ টাকা। যারা নিবেন এখন পয়সা কামাইতে পারবেন এগুলোর ভিতরে, ঠিক আছে? এগুলি এখন ছাড়া দিতেছি, নিয়ে নিবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, নিচে জর্জেটের একটু কাজ আছে, মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। শর্ট টপস না, এটার কালারগুলা, এটার কালারগুলা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর, চায়না লিলের মতো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলোর সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলি হাতছাড়া করবেন না, এগুলি অনেক ভালো কাপড়ের ভিতরে। এখন আমি কাছে এসে দেখালে লংটা তো আপনারা দেখাইতে পারবেন না। এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, চায়না লিলেন কাপড় অরিজিনালটা প্রিন্টের ভিতরে অনেক সুন্দর এই শর্ট টপ, এই টপসগুলা, ঠিক আছে? মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, যারা বিজনেসম্যানরা আছেন তারা নিয়ে নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে আরেকটা, এটা অনেক সুন্দর হাতা কাজ আছে, হাতায় কাজের একটা পাঁচশো টাকা লাগে কিনতে গেলে বাহির থেকে, আপনি হোলসেল কিনলেও। আর যারা যারা আমাদের লাইভ শেয়ার করবেন, এই যে যেমন আজকে মাস শুরু হবে এক তারিখ থেকে, এক তারিখ থেকে সামনের এক তারিখ পর্যন্ত আপনি প্রতিদিন রেগুলার লাইভে থাকবেন, লাইভ শেয়ার করবেন, লাইভে কাজ করবেন, শেয়ার করতে হবে, একটা করে থ্রি পিস গিফট, ঠিক আছে? তাদের কাপড় আমি গিফট করব সবাইকে, একটা করে থ্রি পিস গিফট, আর কোনো কথা নেই। প্রতি মাসে আপনি অ্যাবসেন্ট করবেন না যে আমি ছিলাম না এই লাইভে ওই লাইভে, কিন্তু শেয়ার করতে হবে। শেয়ার করে আপনি শেয়ারের স্ক্রিনশট আমার ইনবক্স করতে হবে, একটা করে থ্রি পিস গিফট, ঠিক আছে আপুরা? আমি তো অনেক দ্রুত দেখায় চলে যাই, বলতে পারি না, সময় পাই না। আচ্ছা, এটা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায়। এরপরে দেখেন আরেকটা শর্ট টপস, এটা একটা শর্ট টপস, শর্ট শর্টের ভিতরে, এটা অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা, অনেক সুন্দর, দুইশো নব্বই টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলার কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র দুইশো নব্বই টাকা। যারা আমাদের লাইভ শেয়ার করবেন তাদেরকে আলাদা করে গিফট দিয়ে দিব, একটা করে থ্রি পিস গিফট পাবেন প্রত্যেক মাসে। এটা অনেক সুন্দর দামি পিওরের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর পিওর। এই কাপড়টা হচ্ছে পিওরের ভিতরে অনেক সুন্দর ফোর পার্টের জামা, ফোর পার্টের জামা। এখানে আবার স্মোকি করা আছে, মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা। রাবার আছে, মাত্র দুইশো নব্বই টাকা। শর্ট টপস, এই টপসগুলো বারোশো হইতে তেরোশো টাকা বিক্রি করতে পারবেন। শর্ট টপসগুলো বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবেন। এটা শার্টের ভিতরে শর্ট টপস, এটা দুবাই চেরির উপরে শার্ট, দুবাই চেরির উপরে শার্ট মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। শার্ট হলে কি এটা কিন্তু কাপড় দেওয়া আছে ভিতরে, দামি কাপড়, মাত্র দুইশো নব্বই টাকা। সবাই লাইভ শেয়ার করবেন, লাইভে কাজ করবেন, কাজ করে আপনার দুটো টাকা নেন, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু কাজ না করে না বই, কেননা এই যে অনেক কষ্ট করি, এই যে দেখেন কত কষ্ট করে আইসা এখানে, তারপরে আবার দাঁড়াইছি, একটা লাইভ করছি, আবার এখন একটা লাইভ, মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর শর্ট টপস দুবাই চেরির উপরে। এরপরে দেখেন এটাও দুবাই চেরির উপরে, এটাও দুবাই চেরির উপরে, অনেক সুন্দর জামা, মাত্র দুইশো নব্বই টাকা। এগুলো হাজার বারোশো টাকা নিচে পাবেন না বাহির থেকে নিলে, মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর শর্ট টপস, মাত্র দুইশো নব্বই টাকা। বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন, মাত্র দুইশো নব্বই টাকা। এটাও একটা শর্ট টপস, অনেক সুন্দর দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর দুবাই চেরির উপর মাত্র দুইশো নব্বই টাকা। যারা আমাদের পেজে আপনারা রেগুলার আছেন তারা প্রতি মাসে একটা করে থ্রি পিস পাবেন, কিন্তু শেয়ার করতে হবে ভাই, শেয়ার করতে হবে। এই যে মাত্র দুইশো নব্বই টাকা, অনেক সুন্দর একটা টপস, এটাও পিওরের ভিতরে মাত্র দুইশো নব্বই টাকা। এই যে এটাও একটা টপস, এটাও আপনার দুবাই চেরির উপরে মাত্র দুইশো নব্বই টাকা, ঠিক আছে, মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো নব্বই টাকা। এরপরে এইটাও একটা টপস, এটাও পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট, অনেক সুন্দর করে কাজ করা পিওর, মাত্র ফোর পার্ট, মাত্র দুইশো নব্বই টাকা। এটা না এখানে রশি আছে, রশি দিয়ে আপনার টাইম না লুজ আর টাইট করতে পারবেন, মাত্র দুইশো নব্বই টাকা। এগুলা গার্মেন্টস থেকে সরাসরি আমাদের কাছে চলে আসে, আপনারা যারা হোলসেলে নিতে চান চলে আসবেন। এই যে অনেক সুন্দর একটা কামিজ, কিন্তু পিওরের ভিতরে, এটা ডবল জর্জেটের ভিতরে, ডবল জর্জেটের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। এটা সুতি না, এটা সুতি না, অনেক সুন্দর করে কাজ করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এটা একটা শর্ট টপস, শর্ট টপসগুলো একটু কিনা বেশি পড়ছে, তো এর জন্য আমাদের শর্ট টপসগুলো একটু বেশি দাম দিতে হয়। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, তিনটা পাল করা আছে, অনেক সুন্দর এটা। এটার দাম মাত্র দুইশো নব্বই টাকা, ঠিক আছে। এগুলো দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে। এই যে দেখেন দুবাই চেরি খুব সুন্দর, হ্যাঁ এই টপসগুলো অনেক সুন্দর। এটাও একটা কামিজ, কামিজের ভিতরে এটা হচ্ছে দুবাই চেরির উপরে কামিজ, দুবাই চেরির উপরে কামিজ। যেটা যেটা বলবো সেটা হবে। এখানে এটা গিট্টু দিতে হবে স্টাইলিশ করতে হলে। এটা অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা, ঠিক আছে। এগুলো কোয়ালিটি অনেক হাই, বিক্রি করতে পারবেন অনেক দামে, দুইশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর একটা জামা, পুরা পাল করা আছে জামাটাতে, দেখেন কি সুন্দর করে পাল করা, পালটা অনেক সুন্দর করে পাল করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই এটা না একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন করছে, মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর, দশটা নিতে হবে, দশটা নিচে কেউ নিতে পারবেন না, মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর এই জামাটা, এই জামাটা অনেক সুন্দর, দুইটা পাল করে দিছে, অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা। এই জামাটাও পিওরের ভিতরে শর্ট টপস কামিজ, এটা অনেক সুন্দর, দুবাই চেরির উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। এত কাজ করি, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করতেছি, মানে শান্ত, মানে এই যে মাস আসতেছে ফেব্রুয়ারি, লাইভেই বয়ে থাকতে হইব। মাত্র দুইশো নব্বই টাকা শর্ট টপস, মাত্র দুইশো নব্বই টাকা পিওরের ভিতরে শর্ট টপস দুইশো নব্বই টাকা। শর্ট টপস যা লাগে খালি নিয়ে নেবেন দুইশো নব্বই টাকা, ঠিক আছে। শর্ট টপস দুইশো নব্বই, শর্ট টপস দুইশো নব্বই, এই যে দুইশো নব্বই টাকা। বৈশা বৈশা দেখাইলে কত ভালো হইতো না কন তো, আমার দাঁড়া করে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এটা একটা ফরক সিস্টেম, মানে সবাই মেক্সির মতো পরতে পারবেন। মাত্র মাত্র আপনাদেরকে দিচ্ছি, এটা অনেক সুন্দর, মাত্র দিচ্ছি হচ্ছে গিয়ে দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকা। কাপড়টা দেখেন কি সুন্দর একটা কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। গার্মেন্টসের খরচ কত পড়ছে বলেন? ওনার তো লসের প্রোডাক্ট, আমরা খালি লসের প্রোডাক্ট লই, লস হইলে তাহলে আমরা লই, না হলে লই না। হ্যাঁ গো, যদি না বেচতারে তখন আমরা। এই যে এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা কামিজ। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, এটা পাঁচশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা চায়না লিলেনের ভিতরে, এগুলি বেশিরভাগই চায়না লিলেনের ভিতরে। এটা পুরা এমব্রয়ডারি করা, যা দেখতেছেন পুরো এমব্রয়ডারি করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সামনে পিছে এমব্রয়ডারি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে এমব্রয়ডারি, এটা কিন্তু এমব্রয়ডারি, এটা কোনো প্রিন্ট না। কারণ আপনি ওর কেমনে বোঝাবো যেটা যে যা কমু তাই হবে, ঠিক আছে। প্রিন্ট বোঝা যায় দূর থেকে প্রিন্ট করা, আসলে প্রিন্ট না, এমব্রয়ডারি করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই কামিজগুলোর ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ, বেশিরভাগই চুয়াল্লিশ সাইজ হবে। এই যে এটা আরেকটা কামিজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, চায়না লিলেনের ভিতরে। প্রত্যেকটা কামিজ চায়না লিলেন, বুকে কাজ আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, জানি সবাই নিতে পারে কিংবা সবাই দেখতে পারে। এই প্রোডাক্টগুলি মানুষ অনেক দাম দিয়ে কিনে, ঠিক আছে। এটা কিন্তু মানুষের অনেক উপকার হবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে চায়না লিলেনের ভিতরে। চায়না লিলেনের কাপড় না হলে নিবেন না কাপড়, ঠিক আছে। সুতি কাপড় হলে নিবেন না, যে সুতি কাপড় আপা। চায়না লিলেন অরিজিনালটা হলে নিবেন, নাহলে নিবেন না। মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা যা দেখতেছেন এটা এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা এমব্রয়ডারি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর। এটা আরেকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা জামাটাতে চিকেন কারি কাজ করা আছে, চিকেন কারির উপরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। দেখায়া চলে যাব ছোট্ট একটা লাইভ। এই লাইভটা যারা শেয়ার করবেন তাদেরকে অবশ্যই অবশ্যই গিফট থাকবে। এটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, আর এটাও দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এটা, এটার কারণে কয়টা কালার দেখাইতেছস, এটা সবই কালার দিয়ে দিছস। এটা এগুলো আর কি বান্ডিল বাই বান্ডিল, তো একটা কালারের যদি সবই দেখাস তাহলে তো আমার সারাদিন এনে দাঁড়া থাকতে হইব।
একটা কালার এত দিতে ভালো লাগবো না,
ঠিক আছে,
খালি দিয়া দে। এই যে এটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, চায়না লিলেনের ভিতরে নিচটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এরপরে দেখেন আরেকটা, এটাও টপসের ভিতরে, এগুলো চুয়াল্লিশ ছিচল্লিশ বডি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করার নিচে এই সাইডটা দুই সাইডে এমব্রয়ডারি করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এমব্রয়ডারি, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এগুলো পয়সা কামাইতে পারবেন যারা নিবেন, এগুলো যারা নিচ্ছেন তারা তো জানেন আমাদের ওয়ান পিসগুলো অনেক ভালো কোয়ালিটির ওয়ান পিস। এই যে এটা অনেক সুন্দর করে চায়না লিলেনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নেবেন, ঠিক আছে? যারা হোলসেলার ভাই বোনরা, আমি বলি না খালি নিয়ে নেবেন, চলে আসবেন, ঠিক আছে? এটা নায়রার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকটায় নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নায়রা কাট মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা দেখাচ্ছি, কিরে এটা আরো সুন্দর একটা ওয়ান পিস, এটা অনেক সুন্দর নায়রা কাটের ভিতরে, মানে সবাই পরতে পারবেন, ফ্রি সাইজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন, এটা আরো সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা আরো সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নিচটাও এমব্রয়ডারি করা, নিচটাও এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখাই, কি কোয়ালিটির এমব্রয়ডারি দেখছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা চায়না লিলেনের ভিতরে। এরপরে এটা কি, কি এর ভিতরে কি পান্তা ভাতে ঘি দেখছেন, আমার কি দিচ্ছে এটা, এটা রেডি না তো, আনরেডি, আনরেডি।
দিয়ে দেন।
আচ্ছা এটাও দুইশো পঞ্চাশ টাকা, এটা আনরেডি, এটা মোড়া টোড়া যা আছে তারা বানাইলে পারবেন, বানানো নাই, কিন্তু এটা রাউন্ড করা, মাত্র দুইশো পঞ্চাশ। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, দেখছেন কালারটা কি ভালো লাগে। এগুলো পরতে ইচ্ছা করে মাঝে মাঝে, মনে চায় পরি কয়েকটা, কিন্তু এগুলো না পরা ঠিক না, ব্যবসার জিনিস পরাটা ঠিক না, এর জন্য পরি না। ওই দিন একটা আফায় কয় কি জামাটা কি তুমি ফিন্দা দিছো নাকি? আমি বলে ফিন্দা দিছি। কয় এটা তোমার ফিন্দনে মনে দেখছি। আমি কি তুমি দেখছো আমার পিন্দনে? দেখাও আমার একটা ছবি দেখাও। কখন পাইতাছি না, পরে দিমুনি। আমি এই দেখো এটা কি সুন্দর চায়না লিলেনের ভিতরে, এটা নিয়ে নিবে, এগুলো নিয়ে নিবে, এগুলো চায়না লিলেন কাপড়। এই যে আজকে যাগুলো দেখাবো সব চায়না লিলেন, অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র দুইশো নব্বই টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, নিয়ে নিবেন, নিয়ে নিবেন, এখন খালি নিয়ে নিবেন। এই যে দেখেন গেটটা, মাত্র দুইশো নব্বই টাকা, তিনশো ইঞ্চি গের হইব। এই যে এটাও একটা গেরের ভিতরে মাত্র দুইশো নব্বই টাকা। হাজার পিস, হাজার পিস দেখামু আজকে, হাজার পিস দেখামু নাকি, মাত্র দুইশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর। পিয়াস একটা জিনিস বারবার দিস না আমারে।
না,
এই যে এইটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। এমব্রয়ডারিটা অনেক সুন্দর, বুক জুইরা এমব্রয়ডারি করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা কালোর ভিতর ব্ল্যাকের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এমব্রয়ডারিটা বুক জুইরা এমব্রয়ডারি, একেবারে চায়না লিলেন, মাত্র দুইশো পঞ্চাশ। এরপর এইটা আরেকটা চায়না লিলেনের ভিতরে, এটাও এমব্রয়ডারি, বুকে জুইরা এমব্রয়ডারি, বুকটা জুইরা এমব্রয়ডারি, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ। এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, দুইটা টাকা কামাইতে পারবেন, দুইটা টাকা কামাইতে চান যারা তাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপু বডি কত? বডি সবগুলার চুয়াল্লিশ। সবসময় মনে রাখবেন ওয়ান পিসগুলো সবসময় বডিগুলা ফ্রি সাইজ থাকে, জানি সবাই পরতে পারে। চুয়াল্লিশ ছিচল্লিশ নেই, বেশি আছে চুয়াল্লিশ, ঠিক আছে, বেশি আছে চুয়াল্লিশ। এখন আমি এটাতে যদি অনেক পরিমাণে একটা লাভ করতাম বয়ে বয়ে আপনার ঘরে কইতাম, এখন আমি তো আহামরি একটা লাভ করতেছি না এগুলোর থেকে, বুঝেন নাই? এগুলো তো অনেক দামি জিনিস, একেবারে দামি জিনিস। যেমন এই ওয়ান পিসটা আপনি মার্কেট থেকে কিনলে আপনার বারোশো টাকা লাগবে। এখন এই ওয়ান পিসটা আমি দিয়ে যেতেছি, আমার তো তাড়াহুড়া, কোন সময় দিয়ে যাবো। এই যে দেখছেন এই ওয়ান পিসটা অনেক দামি, আপনার বাচ্চাকে পরাইলে কিংবা আপনি নিজেও পরলে, সবাই তো আর একেবারে মোটা না, হেলদি না, সবাই তো এই যে একটু আগে একটা মা আর মেয়ে আসছে, হ্যাঁ ওরা দেখি একেবারে মনে হয় যে মা আর মেয়ে একরকম, তো এরকম আছে না। তো এই সুন্দর ওয়ান পিসটা মাত্র দুইশো নব্বই টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। তো যারা হোলসেলে নিতে চান তাদের জন্য এটাও পিওরের উপরে একটা ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পিওর, এটা হচ্ছে পিওরের উপরে একটা ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটার সাইজ কত আছে, চুয়াল্লিশ, সাইজটা হচ্ছে চুয়াল্লিশ, ঠিক আছে, এরকম চুয়াল্লিশ বডি, এগুলো সবাই হবে, এগুলো আমরা পরে আসলে আমাদেরও হবে, কারণ আমরা তো পড়ি না, আমরা ব্যবসার জিনিস একটা ওটা পড়ি না, ওটা আমাদের সিস্টেমে নেই, আমার সিস্টেমে নেই, ঠিক আছে। হয়তো বা আমি মরে গেলে আমার ছেলে মেয়েরা পয়রা পরে আপনাদের দেখাইবো। এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ যদি থাকে এই পেজ, যদি ওরা চালায়, না চালালে তো নাই, ঠিক আছে, না চালালে তো নাই, না চালালে কোনো কথা না, কিন্তু আমি পড়ি না, আমার মায়া লাগে, কারণ এই ড্রেসগুলো আমার যে কোনো সময় লাগবে। তারপর আমি কারো দিয়েও ভিডিও করাইলেও আমি পড়াইতে চাই না, তারপরে দেখি এখন পড়ায় পড়ায় আপনারা যখন পছন্দ করেন পড়ানোটা তাহলে পড়ায় দিব। এই যে দেখেন এরকম চিকেন কারি কাজের ভিতরে, এটা পুরাটা চিকেন কারি, মানে এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল আনকমন, একেবারে নিউ মার্কেটের জামা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, দুইশো পঞ্চাশ টাকা হরেক মাল, ঠিক আছে, হরেক মাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই ওয়ান পিস পাঁচশো টাকা চোখ বুঞ্জা সেল করতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর স্মোকি, স্মোকি, এটা হচ্ছে আপনার এই যে কলার আছে এখানে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকে, অনেক সুন্দর বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্মোকি, এটা হচ্ছে এখানে স্মোক, এটা মোটা মোটা যা আছেন সবাই সবাই মোটকি টোটকি যা আছে সব ঢুকে যাবে এটার ভিতরে, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সবাই পড়তে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আমিও এক মোটা, কইয়া লাভ নাই, আমিও মোটা, আমি কি আর কই, আমি আর চিকুন, আমি তো বেশি খাই আরো। মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খাওয়ার ডায়েট করতে কয়, ডায়েট খাওয়ানো এক বেলা দিলে দুই বেলা ভাত খাই বয়ে থাকি, আর ডায়েট করা হয় না। এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এত পরিশ্রম করার পরে কে বয়ে থাকে যে ডায়েটের খাওয়ান খামু বলেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই ওয়ান পিসটা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বুকটা জুইরা এম্ব্রয়ডারি, পুরা বুকটা জুইরা এম্ব্রয়ডারি, দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা টপস, টপসের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনাদের জন্য এত সুন্দর একটা কাফতান আইছে, এত সুন্দর, সবাই খুশি হয়ে যাবেন কাফতানটা পাইলে, ঠিক আছে? তো কাফতানটা দেখাবো, সময় লাগবো। আইসে দেখছি, ঠিক আছে, আইসে কাফতান দেখছি, এলে কয়ে দিলাম। এই যে টপস মাত্র দুইশো নব্বই টাকা। কোনো টপস দুইশো নব্বই নিচে দিস না, টপসগুলোর দাম বেশি পিয়াস। টপস দুইশো নব্বই টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। সবগুলো টপসই কিন্তু এগুলো যা দেখতেছেন এম্ব্রয়ডারি, এগুলো যা দেখতেছেন এগুলো এম্ব্রয়ডারি, ফুলগুলো যা দেখতেছেন সব এম্ব্রয়ডারি। এটা চায়না লিলের ভিতরে, অরিজিনাল চায়না লিলেন, কোনো মাস্টার কপি টপি নেই। মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো ফুল করা আছে অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই দুইশো নব্বই টাকা, sorry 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 দুইশো নব্বই টাকা, হ্যাঁ দুইশো নব্বই টাকা।
দুশো আগেরটাও দিচ্ছ দুশো টাকা।
আর এই ওয়ান পিসটাও দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকা দে। এই যে ওয়ান পিস যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই ওয়ান পিসগুলো পাঁচশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। একটাতে একশো টাকা লাভ করেন, এত বেশি লাভ করার তো দরকার নেই। কেন কোয়ালিটি ভালো দিবেন, আপনাকে সবাই খুঁজবে। একটা কোয়ালিটি ভালো দিলে আপনিও একটা হোলসেলে বিক্রি করতে পারবেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে নিচে উপরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। টপস, এই টপসটা দেখেন কি সুন্দর একটা টপস, সামনে পুরাটা এমব্রয়ডারি, পিছনেও এমব্রয়ডারি, দেখেন কি সুন্দর করে পিঠটাতে এমব্রয়ডারি করা, মাত্র দুইশো নব্বই টাকা টপস, ঠিক আছে? এখানে একটু টান দিয়ে রশিটা লাগাই নিতে পারবেন, মাত্র দুইশো নব্বই টাকা। এরকম অনেক সুন্দর সুন্দর কাপ্তান আইছে, ঠিক আছে? কাপ্তান দিব, অনেক ভালো ভালো কাপ্তান আইছে, কাপ্তান দিব। এইটা অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সরি, এই টপসটাও দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই যে এইটার সুন্দর একটা টপস, এই যে অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। একটা বোরখা না দেখছিলাম, দেখ না বোরখাটা দিয়ে দিই, কোনটা দেখ, দুইশো পঞ্চাশ টাকা।
এই যে
অনেক সুন্দর একটা টপস, চায়না লেলের ভেতর দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা একটা বোরখা দেখছি আজকে, একটা বোরখা আইছে, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। ওই যে বোরখাটা আমার মনে হইব না, আমার আমার বডি হইব না, এটা হচ্ছে বডি হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে? এটা দুবাই চেরির, ও সরি আমার হয়ে গেছে,
ওই বয়টা ওই যে তুমিও কিনতে পারবে।
আরে আমি পড়তে পারলাম আমি পড়বো না। এটা দুবাই চেরির উপরে, ঠিক আছে? একটা বোরখা আইছে, এটা আমার হইব না, আমি অনেক লম্বা না, আমার হইব না। এটা হচ্ছে কি আপনার বাইশ ইঞ্চি হাতা আছে। আমি আমি তো সবচেয়ে লম্বা, আপনারা আমার দিয়েই মার্ক করেন না, আমি সবচেয়ে লম্বা, আমি সবচেয়ে লম্বা জামা পরি সবচেয়ে মেয়েদের মধ্যে, মানে আমি পাঁচ ফিট চার ইঞ্চি, তো বুঝেনি তো আমি অনেক লম্বা। তো এই যে দেখেন, এইটা হচ্ছে কি আপনার এই যে দুবাই চেরির উপরে, দুবাই চেরি, এটা দুবাই চেরির উপরে, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে। এটা অনেক সুন্দর করে এখানে বুতাম টুতাম করা আছে, এই যে দেখেন কি সুন্দর বুতাম টুতাম করা আছে, এই যে বুতাম টুতাম করা আছে, বুতাম পিন আপ করে নেবেন, সামনে পইরা এখানে বুতাম করে নেবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা।
কি দিচ্ছে
কি
এটা আরো বালিশ করতেছে।
আর দূর গরিব বাসুক একবার ওর কইয়া লইছি কথা। আমগো বড় লোক অনার আশা আছে নাই, আমরা মরে যাবো কবরে যাবো গা, হেরা নিয়ে হেরা বড় লোক হোক, আমার আর বড় লোক অনার দরকার নেই, ঠিক আছে। হেরা বড় লোক হোক, হ্যাঁ সংসার হইব, সন্তান হইব, বড় করবো, আমি তো বড় করে লাইছি আলহামদুলিল্লাহ। তা আমার তো দিন শেষ গেছে গা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দিন তো চলে গেছে।
আন্টি এগুলো আলাদা রেখে বাস করে।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পিয়াস এটা দেখাইছিলাম, এই যে ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটাও দেখাইছিলাম,
না
যেটি দেখাইনি এটি দে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই কালারটা কি কাইলাটা,
দেখতেছি
এই যে দুইশো পঞ্চাশ টাকা। কামিজ টাইপের ওয়ান পিসগুলো পছন্দ করে কেন জানেন? কামিজগুলো না একটুখানি ভাল লাগে, মেয়েরা পরলে এটা কামিজের সাথে পরলে ভাল লাগে এর জন্য। আর এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে মাত্র দুইশো নব্বই টাকা, নায়রা কাটটা দুইশো নব্বই টাকা।
এদিকে ভালো এটা
এইটা একটা কামিজ মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা কামিজ, ঠিক আছে। কামিজের মতনই পরতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দুইশো পঞ্চাশ টাকা, এটা মনে হচ্ছে ছিচল্লিশ বডি, এটা আমার হয়ে যাবো ছিচল্লিশ বডি, এটাও আমার হইব ছিচল্লিশ বডি।
জর্জেটের
এটা ডবল জর্জেটের উপরে, ডবল জর্জেটের উপরে, এই যে দেখছেন ডবল জর্জেট, ডবল জর্জেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখানে অনেকগুলা দেখাইছি দুইশো পঞ্চাশ টাকার, ঠিক আছে, অনেকগুলা দেখাইছি ডাবল জর্জেটের। এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওই মাইয়াটা এই টপসটার লেগে নিতে চাইছিল, এটা না কোনটা জানি। এই যে এটা অনেক সুন্দর কালোর ভিতরে জর্জেট, এখানে আর একটা রশি আছে, রশিটা বিত্তে যায় আর তোমরা তো আবার কেউ এটা নাই। এই যে ডাবল জর্জেটের ভিতরে এম্ব্রয়ডারি, এগুলো যা দেখতেছো এম্ব্রয়ডারি, মাত্র মাত্র দুইশো আশি টাকা, দুইশো নব্বই টাকা, সরি দুইশো নব্বই টাকা।
এটা দুইশো নব্বই তুই তো চিনোস এই জর্জেটগুলা।
দুশো নব্বইটা একটু সাইডে ফেলাম।
এই যে এইটাও মাইয়াটা পছন্দ করছিল, এটা করছিল, এটা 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 এটা। আমি কি না দুই একটা আমগো লাগবো তো কয়েকটি, কয় এটা সব নিয়ে যাবো। কি না এটা আমার লাগবে। এই যেগুলো যা দেখতেছেন এম্ব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো যখন আমি খুলি না, তখন একটা মেয়ে ছিল আর একটা মা ছিল সাথে, তো ওরা কয়েকটা বাচ্চা বাচ্চা নিচ্ছে। এই যে রশি আছে দুইটা, অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। এটা দুবাই চেরির উপরে, দুবাই চেরি, এই দেখছেন সফট, এই যে এমনি দুবাই চেরি, এটা অনেক সুন্দর। দুবাইগুলো, দুবাইগুলো অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা। আর এগুলো হচ্ছে মাত্র চায়না লিলেনের, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায়। এই যে এই টপসটাও দিয়ে দিলাম মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, যা লাগে নিয়ে নেবেন দুইশো পঞ্চাশ টাকায়। তো দুইশো পঞ্চাশ টাকায়। ছাব্বিশ মিনিট হয়ে গেছে গা, ওই দুই মিনিটের লাইভ করুন। এইটা অনেক সুন্দর একটা টপস, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানে একটু স্মোকি করা আছে, রাবার আছে, রাবারটা অনেক সুন্দর এটা। ও এখানে আবার দুইটা রশি আছে, টানলে আইবো যাইব, এই যে টানলে আইবো যাইব। তো মাত্র দুইশো নব্বই টাকায়, দুইশো পঞ্চাশ টাকায়। এই যে এই চেরিটা, এই চেরিটা কম রাখা যাবে না, এগুলোই খালি রাখতে হবে, এগুলো দুইশো নব্বই টাকা, ঠিক আছে, বুঝছস? এটা হচ্ছে দুইশো নব্বই টাকা। আর যত সুতিগুলো আছে সবগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায়। এই যে এটাও দিচ্ছি মাত্র দুইশো নব্বই টাকা, এটাও চেরি, দুবাই চেরির উপরে। এই যে আরেকটা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা, অনেক সুন্দর, দুইশো নব্বই টাকা। কালোর ভিতরে কামিজ, এগুলো সব চায়না লিলেনের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন দুইশো পঞ্চাশ টাকা। এটা তো দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকার কালারটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা চায়না লিলেনের, এটা কিন্তু কোনো নর্মাল জামা না। এই যে সামনে থেকে আপনাদেরকে দেখাই, চায়না লিলেনের ভিতরে কাপড়টা দেখছেন, চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যা দেখতেছেন এমব্রয়ডারি নিচে একটু জর্জেট দিয়ে কুচি করে একটু ডিজাইন করা হয়েছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটার আরেকটা কালার দেখাই দিই, এটা আরো কয়টা কালার আমি দেখাইছি, ছয় সাতটা কালার এটা, ঠিক আছে? এটা সাতটা কালার আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে পাইছেন, এখন দিচ্ছেন না, এখনই পাইবেন, এরপর আর পাইবেন না। এটা আমি জানি আর এক ঘন্টা পরে এটা থাকবো না, তো সবাই নিয়ে নিবেন, যার লাগে সে নিয়ে নিবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো সেটিং আসছে, এগুলো সেটিং আসছে, মনে করেন কালার সাতটা করে আসছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সাতটা করে কালার আসছে চায়না লিলেনের উপরে, এগুলো অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কয়টা কালার? আটটা নয়টা কালার মনে হয়, আগে দেখাইছি আরো কয়টা কালার। এগুলো সেটিং প্যাকেটে প্যাকেটে, এগুলো সব আলাদা আলাদা পলিতে আসবে, আপনি সবগুলো আলাদা আলাদা পলি পাবেন। তো এগুলো দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনি যদি চান যে আপনার এই জর্জেটটা ভালো লাগে না, এটা কাটটা নেবেন, তাও তো আপনার অনেক সুন্দর, অনেক সুন্দর চায়না লিলেনের ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা চায়না লিলেনের ভিতরে, কিন্তু কাপড় অনেক হেভি, হাই কোয়ালিটির কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা চোখ বুঞ্জা। রাফ ইউজ করার লেগে সবাই নিব, ঠিক আছে? বিক্রি করার জন্য যারা নিবেন, যাদের শোরুম আছে তারা নিবেন, যাদের শোরুম আছে তারা নিবেন। শুধু শোরুমদের জন্য আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি, শোরুমের মালিকদের জন্য, যারা শোরুম আছে তারা নিবেন। এটা অনেক সুন্দর একটা টপস, হাতা কো
এই যে হাতা, এই যে আমার কাছে, এই যে
কই তোর হাতা তোর কাছে মানে কি
এইটার লোক এটা, এটার লোক এটা, টু পিসের।
দে তো টু পিস, টু পিস আবার এটা ভিতরে ঢুকাসকে প্যাঁচ লাগাইয়া। এটা হচ্ছে জামাটা পরবো,
এই একটা টু পিস আইছে, এটা শেষ, এই একটা দিলে শেষ ভিডিও।
আচ্ছা তাহলে এটা দিয়ে শেষ। এই জামাটা পরে তারপরে এই শার্টটা পরবো নাকি?
হ্যাঁ,
ও জামাটা পইরা তারপরে এই শার্টটা পরবেন। হ্যাঁ, এই জামাটা আগে পরবেন, তারপরে লোকের শার্টটা পরবেন। শার্টটা অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটির শার্ট, ঠিক আছে? অনেক হাই কোয়ালিটির শার্ট। এই যে এটা হচ্ছে শার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে শার্টটা, আগে পরবেন জামাটা, তারপর পরবেন শার্টটা। পিন্দা দেখাবো নাকি না, এসব দেখানোর সময় নেই আমার। এই যে এই টু পিস, টু পিস চারশো পঞ্চাশ, টু পিস চারশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। টু পিস দুইটা চারশো পঞ্চাশ। এই একটা কুয়ার একটা কালার
তিনটা কালার। হুম
কালো দেয় দিতি ওটাই।
হুম।
এই যে টু পিস, এটা হচ্ছে জামাটা, নিচের জামাটা চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন, চুয়াল্লিশ পর্যন্ত, অনেক বড় জামাটা, ঠিক আছে? জামাটা আগে পইরা পরে পরবেন এই যে এটা, এটা না আবার পিছনের কাজ আছে, সামনে অনেক সুন্দর করে কাজ আছে। এটা হচ্ছে দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে জামাটা, জামাটা আর প্যান্ট এইটা মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে? দুইটা নিলে চারশো পঞ্চাশ, এটা দুইটা এখানে সেট চারশো পঞ্চাশ, এই এক সেট চারশো পঞ্চাশ, মানে ওইটা পইরা তারপরে এটা পরবো, অনেক সুন্দর, মানে চারশো পঞ্চাশ। আল্লাহ তুমি রহমত করো। এটা আরেকটা সেট, এটা না, এটা এটা কিন্তু সুতি না, এটা সুতি না, এটা সুতি না, সবাই বোঝো, এটা সুতি কাপড় না, এটা দুবাই চেরির উপরে, দুবাই চেরি, দুবাই চেরির উপরে, ঠিক আছে? সুতি না, এটা সুতি না, ইনার দিয়ে বানানো একটা কামিজ, একটা কামিজ, কামিজটা পরবা আগে, তারপরে পরবা হচ্ছে এই টপসটা, এই টপসটা পরবা, পরলে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ। কালার আছে, কালার দেখাই দিলাম, ঠিক আছে? এই যে এটার সাথে এটা কালারটা ম্যাচিং করা, এই ফুলটার সাথে কালার ম্যাচিং করে দিছে, ঠিক আছে? এটার সাথে এটা কালার ম্যাচিং করা। তো যারা হোলসেলে নেবেন তারা নিয়ে নেবেন। তো আল্লাহ হাফেজ, এখন চলে যাই, সারা রাত রাত দশটা তিরিশে হয়তো বা লাইভ করবো, পারলে জানডা কুলাইলে করবো, না পারলে তো করবো না। আসসালামু আলাইকুম।